আজ আজ মুর্শিদাবাদে একটি রাজনৈতিক ভূমিকম্প। হুমায়ুন কবিরকে TMC থেকে আনুষ্ঠানিকভাবে বরখাস্ত করা হয়েছে। দেখুন ববি হাকিম কি বলছেন।
অদ্ভুতভাবে দেখা গেল যে আমাদের একজন
Humayun Kabir is suspended from the party.
মুর্শিদাবাদে, তিনি থাকেন রেজিনগরে আর ভরতপুরের তিনি বিধায়ক। হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, বাবরি মসজিদ ডেমলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সব থেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে।
আমার খুব দুঃখ লাগছে যে আপনারা লাইক, কমেন্ট বা শেয়ার করেন।